আমি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি যা দেখেছি, আমার গ্রামের মানুষ আমাকে স্বতঃস্ফূর্তভাবে বরণ করেছে। আমি জানি না এটা প্রাপ্য ছিল কি না, কিন্তু আমি এইটাই বলতে পারি, 16 বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা নির্যাতিত, আমরা দেশে বিদেশে নির্যাতিত। আমাদের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে। এই স্বাধীন বাংলাদেশ আমি এইভাবে আমি দেখতে চাই, যেভাবে আজকের স্বতঃস্ফূর্ততা। এই স্বতঃস্ফূর্ততা বাংলাদেশে হোক, বাংলাদেশ একটি রাষ্ট্র এইভাবে গড়ে উঠুক। আরেকটি কথা বলতে চাই, আমাদের নেতা এম ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন, উনাকে মহান আল্লাহ আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসুক এবং সাথে সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন এবং দেশ নায়ক তারেক রহমানকে সুস্থতা দান করে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। ধন্যবাদ।
আসাদুজ্জামান ভাইয়ের সংবর্ধনা সভার অনুষ্ঠানে ওনাকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে এবং আমার নিউহাম বিএনপির পক্ষ থেকে। এবং আমি এই ইউনিয়নের এই সাবেক প্রতিষ্ঠাতা, ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম এবং বর্তমানে আমি নিউহাম বিএনপির সিনিয়র সহসভাপতি দায়িত্বে আছি। বিগত 16 বছর আমি এবং আসাদুজ্জামান ভাই আমরা একসাথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। ব্রিটেনে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, শেখ হাসিনাকে আমরা অনেক প্রটেস্ট করেছি এবং বিভিন্ন ডেমনস্ট্রেশন করেছি। আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য আমরা জোরালো দাবি সবসময় আমরা ব্রিটেন থেকে আমরা জানিয়েছি। আমাদের ইউনিয়নবাসী আমাদেরকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বরণ করে নিয়েছে, আমি ইউনিয়নবাসীকেও আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
ও ভাই, এরে।